মুর্শিদাবাদের ভরতপুর ২ নম্বর ব্লকে সালারের একাধিক মৌজায় আমন ধানে বাদামী শোষক পোকার সংক্রমণের জেরে সংকটে পড়েছেন কৃষকরা। পোকার আক্রমণে প্রায় হাজার বিঘা জমির ধান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি কৃষকদের। চলতি আমন মরশুমে এলাকার হাজার হাজার চাষি ঋণ নিয়ে ধান চাষ করেছেন। পোকার সংক্রমণের জেরে ফসলের ক্ষতি হওয়ায় মাথায় হাত কৃষকদের। সরকারের কাছে আর্থিক সাহায্যের আর্জি তাদের।
না না।
আমরা এত খরচ করি আমরা ধান বাঁচাতে পারলাম না। হ্যাঁ,
কত বিঘি আপনাদের এলাকার টোটাল এলাকার
মেলা মেলা জমি, অত তো হিসাব দিতে পারবো না, আমরা মূর্খ লোক। মোটামুটি বহু জমি, বহু একবারে মাঠকে মাঠ, হ্যাঁ, সব এরকম হয়ে গেছে।
কৃষি দপ্তর থেকে কোনো সহায়তা পেয়েছেন?
হ্যাঁ, না, কিছু পাইনি এখনো কৃষি দপ্তর থেকে।
আপনারা কৃষি বিমা করেন?
হ্যাঁ, বিমা করি।
বিমা থেকে কিছু টাকা পান?
না, বিমা করি টাকা, বিমা থেকে টাকা পাই না।
সরকার যে এই যে ধানে পোকা লেগেছে এই সময়।
না, কতবার বিমা করেছি কিন্তু সালার বিমা থেকে কিচ্ছু পাইনি।
আমাদের এই যে মাঠে ধানের পরিস্থিতি, আমরা ধরুন কারো সোনা বন্ধক দিয়ে, কাউকে টাকা সুদে ধার করে আমরা এই যে চাষ করেছি, আমাদের এই যে চাষ নষ্ট হয়ে গেল, পুরো ধান আমরা এক মুঠো ধান পাবো না। আমরা সারা বছরে কী খাবো বলুন, আমাদের কী করে চলবে? এই যে নিতাই পাল একজন মারা গেল, ও নিজের জমি অল্প, পরের জমি 10 বিঘা জমি ধান লাগিয়েছিল। এবার ওর ছেলে মেয়ে কী করে ওর সংসার চলবে, ওরা কী খেয়ে বেঁচে থাকবে, ওদের কী করে চাইবে? তাই আমরা জোরাত করে বলছি যে সরকার আমাদের কোনো রকম আর্থিক সহায়তা দেয় নাই, যেন এই দেশের মানুষকে, আমাদের এলাকার মানুষকে যেন কোনো রকম আর্থিক সাহায্য দিয়ে তাদের জীবনটা বাঁচায়।